প্লিজ দাদা, আর কিছু নয়, আর কিছুর জন্য নয়, আর কিছুর জন্য।
হয়ে গেছে সব, আমরা বিচার। We want justice.
এটা গুজব নয়,
আমরা এটারই
শুনুন শুনুন
আপনি সোশ্যাল মিডিয়া
সুবিচার চাই।
শুনুন, যেটা আমরা শুনুন, এইরকম অনেক কিছু হচ্ছে,
দেখুন, এটা গুজব নয়।
হ্যাঁ, সেটা বিচারটা কে করবে?
আমরা প্রত্যেকটা অন্যায়ের সুবিচার চাই।
মধ্যপ্রদেশে গত পরশু দিনও হয়েছে।
আমাদের মমতা সরকার আমাদেরকে কারুর নাম ধরে বলে দেয়নি যে এর অবিচার চাই, এর সুবিচার চাই। আমাদের সরকার প্রত্যেকটা যারা যারা অন্যায় অত্যাচারিত হচ্ছে তাদের প্রত্যেকের সুবিচার চাইছে, ঠিক আছে?
না না, আরজি কলেজ মাননীয় হচ্ছে কি মুখ্যমন্ত্রী, উনি আবার পুলিশ মন্ত্রী, উনি আবার স্বাস্থ্যমন্ত্রী। তাহলে মাননীয়
100 বার 100 বার। ওই জন্যেই তো মুখ্যমন্ত্রী হয়ে উনি আজকে এই স্টেপটা নিতে বাধ্য হয়েছে। আমাদের যদি স্টেট গভর্নমেন্ট পাশে না দাঁড়াতো তাহলে আমাদের সেন্ট্রাল থেকে যে হারে বিজেপি আর সিপিএম মিলে যে হারে জিনিসটাকে নোংরামোর পর্যায়ে নিয়ে যাচ্ছে, টোটালি একটা পলিটিক্যাল জায়গায় নিয়ে চলে যাচ্ছিল, সেখান থেকে এটার কোনো সঠিক সুরাহা হচ্ছিল না, মেয়েটা কোনো সঠিক বিচার পাচ্ছিল না।
রাজনীতির পর্যায়ে নিয়ে যাচ্ছে।
যার জন্যই মুখ্যমন্ত্রী আজকে এই জায়গাটায় আসতে বাধ্য হয়েছেন। যার জন্যই আজ গিয়ে আমরা আশা রাখছি মেয়েটার সঠিক শাস্তি, মানে দোষীরা সঠিক শাস্তি পাবে, মেয়েটার সঠিক বিচার হবে।
আমরা নেমেছি জাস্টিসের জন্য, কেননা আমরা জাস্টিস চাই, আমরা বিচার চাই। I want justice. কিন্তু আমরা সেটা,
আমরা চাই একজন ডাক্তারকে যেভাবে
একজন একজন করে বলুন।
হ্যাঁ, আমরা চাইছি যে এই যে ধর্ষিত, আমরা তো নারী, আমরা তো স্বাধীন, কিন্তু স্বাধীন পাচ্ছি কোথায়? আমরা এসেছি 105 নম্বর ওয়ার্ডের তরফ থেকে, কিন্তু আমরা সেই স্বাধীনতাটা কোথায় পাচ্ছি?
না না, বিচার তো দেওয়ার মতো পরিস্থিতি আপনাদের ছিল, আর রাজ্য সরকারের রাজ্য পুলিশ ছিল, বিনীত গোয়েল রাজ্য পুলিশ ছিল, কিন্তু রাজ্য পুলিশ তো মানে প্রশাসনকে বিভ্রান্ত করছিল।
আমাদের দিদি বিচার চাই। ওয়ার্ডের নাম বলুন।
উনি বলছিল যে কখন বলছে আত্মহত্যা করেছে, কখন বলছে নিজে পড়ে মারা গেছে, কখন বলছে শরীর খারাপ হয়েছে, যে মিথ্যার বাবা মাকে তাকে লাশ দিতে দেওয়া হয়নি। কোর্ট দেখেছে যে এই তথ্য লোপাট করছে রাজ্য পুলিশ, সেই জন্য সিবিআইকে দিয়েছে।
হ্যাঁ, সিবিআইকে দিয়েছে, কিন্তু সিবিআই কি সেই সঠিক তদন্ত করছে?
রাজ্য পুলিশের
আমরা চাইছি, হ্যাঁ নিশ্চয়ই তারা তো করছে, অবশ্যই করছে, কিন্তু আমরা নেমেছি পথে বিচারের জন্য, আমরা সঠিক বিচারটা চাইছি। আমাদের দিদি যেটা বলছেন যে বিচার চাইছি আমরা,
আমরা আমাদের মুখ্যমন্ত্রী যেভাবে আমাদের নিয়ে যাচ্ছেন, যেভাবে উনি বিচারের চেষ্টা করছেন, আমরা প্রত্যেকে তার সমর্থনে আজকে আমরা এইখানে এসে জমায়েত হয়েছি। আমরা চাই মেয়েটার যাতে একদম দোষী যারা তাদের সঠিক, ওই মেয়েটার সঠিক বিচারটা হোক।
সঠিক বিচার পায়।
আপনারা তো মানে তার বিচার দিতে পারবেন না বা পারবেন না ভেবেছেন হাইকোর্ট, সেই জন্য তো সিবিআই দিয়েছে। আর মাননীয় হচ্ছে কি মুখ্যমন্ত্রী, উনি আবার পুলিশ মন্ত্রী, উনি আবার স্বাস্থ্যমন্ত্রী। তাহলে মাননীয় হ্যাঁ,
100 বার 100 বার। ওই জন্যেই তো মুখ্যমন্ত্রী হয়ে উনি আজকে এই স্টেপটা নিতে বাধ্য হয়েছে।
আমাদের যদি স্টেট গভর্নমেন্ট পাশে না দাঁড়াতো তাহলে আমাদের সেন্ট্রাল থেকে যে হারে বিজেপি আর সিপিএম মিলে যে হারে জিনিসটাকে নোংরামোর পর্যায়ে নিয়ে যাচ্ছে, টোটালি একটা পলিটিক্যাল জায়গায় নিয়ে চলে যাচ্ছিল, সেখান থেকে এটার কোনো সঠিক সুরাহা হচ্ছিল না, মেয়েটা কোনো সঠিক বিচার পাচ্ছিল না, যার জন্যই মুখ্যমন্ত্রী আজকে এই জায়গাটায় আসতে বাধ্য হয়েছেন।
রাজনীতির পর্যায়ে নিয়ে যাচ্ছে।
যার জন্যই আজ গিয়ে আমরা আশা রাখছি মেয়েটার সঠিক শাস্তি, মানে দোষীরা সঠিক শাস্তি পাবে, মেয়েটার সঠিক বিচার হবে।
আমি বলছি হ্যাঁ, রাস্তা নেমেছেন, সিবিআই কাছে চলে গেছে বলে। আমি আপনাকে একটা কথা বলছি, 9 জুলাই মেদিনীপুরে, পূর্ব মেদিনীপুরে একজন 25 বছরের যুবককে জেলে পিটিয়ে মেরেছে জেল, এরকম অভিযোগ করছেন মিতার মা, মামলা হয়েছে হাইকোর্টে। ঢোলাহাটে আবু সিদ্দিক, তাকে পুলিশ তুলে নিয়ে গিয়ে মেরেছে, পরবর্তীকালে মারা গেছে। সেই বিচারগুলো মাননীয়কে করতে বলুন না।
শুনুন, এইরকম অনেক গুজব, অনেক কিছু কুৎসা, শুনুন শুনুন শুনুন, যেটা আমরা শুনুন, এইরকম অনেক কিছু হচ্ছে,
না, এটা গুজব নয়, এটা গুজব নয়, আপনি সোশ্যাল মিডিয়া দেখুন, এটা গুজব নয়।
হ্যাঁ, সেটা বিচারটা কে করবে বল?
আমরা প্রত্যেকটা অন্যায়ের সুবিচার চাই। আমাদের মমতা সরকার আমাদেরকে কারুর নাম ধরে বলে দেয়নি যে এর অবিচার চাই, এর সুবিচার চাই। আমাদের সরকার প্রত্যেকটা যারা যারা অন্যায় অত্যাচারিত হচ্ছে তাদের প্রত্যেকের সুবিচার চাইছে।
না না, আরজি কলে, আরজি আর
ঠিক আছে, প্লিজ দাদা, আর কিছু নয়, আর কিছুর জন্য নয়, আর কিছুর জন্য নয়।
হয়ে গেছে সব, আমরা বিচার চাই।
আমরা
I want justice.
সেই ঢোলা থানার
মাননীয় মুখ্যমন্ত্রী তো বলছেন বিচার চাই, অন্যায় যখন হয়েছে তার বিচার চাই, উনি তো বলছেন।
তাহলে করছেন কোথায়? ঢোলাহাটের যে পুলিশের বিরুদ্ধে অভিযোগ রয়েছে, সেই পুলিশ এখনো সেই থানায়
We want justice.
রাস্তায় নেমেছেন কি জন্য?
না, আমরা তো সিবিআইয়ের কাছ থেকে রবিবারের মধ্যে কেসটা ডিসপোজ করে ফাঁসির আবেদন করছি। যারা দোষী তাদেরকে শাস্তি দিতে হবে, আমরা বিচার চাই। তাই সিবিআই এখন যখন ইনভেস্টিগেট করছে, রোববারের মধ্যে কেসটা ডিসপোজ করতে হবে, ফার্স্ট ডিসপোজ করতে হবে। কারণ রেপের ক্ষেত্রে আমরা জানি যে ফার্স্ট ট্র্যাক আদালতে যেতে হয় এবং সুপ্রিম কোর্টের নর্মসই আছে যে কুইক জাজমেন্ট দিতে হবে। তো সিবিআইয়ের কাছ থেকে আমরা এক্সপেক্ট করছি।
ইতিমধ্যে আপনি ঢোলাহাটের ঘটনা শুনেছেন কি? ঢোলাহাটে একজন 22 বছর তরতাজা যুবককে পুলিশ তুলে নিয়ে পিটিয়ে মেরে দিয়েছে, এরকম অভিযোগ। 9 জুলাই পূর্ব মেদিনীপুরে জেলে একটা 25 বছর যুবককে পিটিয়ে মেরে দিয়েছে পুলিশ, তার মা, মামলা চলছে কলকাতা হাইকোর্টে। এই মামলাগুলো, এই জাস্টিসগুলো কিন্তু রয়েছে। আমরা চাইবো এগুলো মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করে।
না না, আমি আবার বলি, কাস্টোডিয়াল ডেথ সিপিএম এর আমলে কি হতো, এটা কাস্টোডিয়াল ডেথ নয়। এবার ধরুন লকআপে গরমে, জুলাই মাস, আপনি বুঝতেই পারছেন কি সিচুয়েশন চলছিল, সেই সময় দাঁড়িয়ে কেউ যদি অসুস্থ হয়ে মারা যায়, তাকে তো খুঁজতে হবে, তাকে পিটিয়ে মেরেছে না অসুস্থ হয়ে মরেছে, দুটো পার্থক্য আছে। এখন এন্টায়ার থানা জুড়ে, এন্টায়ার থানা অ্যালং উইথ লকআপ, CCTV covered, কি করে বলছেন পুলিশ পিটিয়ে মেরেছে? পুলিশ পিটিয়ে মারলে তো সিসিটিভিতে ধরবে।
সিসিটিভি অলরেডি খারাপ আছে, ঢোলা থানায় কিছু একটা ঘটেছে, সেই ঢোলা থানার যে এসআই আছে রাজদীপ, তাকে সাসপেন্ড করেছে ঢোলা থানার অফিসার।
দেখুন, কিছু একটা ডেফিনেটলি এখন তো আমি কাউকে পদে রেখে এনকোয়ারি করতে পারবে না, পুলিশ সাসপেন্ড হয়েছে, কিন্তু এন্টায়ার সব থানা is covered under CCTV, surveillance সিসিটিভির আছে। তাই পুলিশ পিটিয়ে কাউকে কিছু করতে পারবে না, কারণ কি সিসিটিভিতে ধরা পড়বেই, তাতে কোনো না কোনো ডিস্টরশন ধরা পড়বেই।
ইতিমধ্যে আমরা বিরোধী যারা রয়েছে, শুভেন্দু অধিকারী সহ বিরোধী যারা রয়েছে বর্তমান পশ্চিমবাংলায়, তারা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে, স্বাস্থ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে, পুলিশ মন্ত্রীকে মমতা ব্যানার্জিকে পদত্যাগ চাচ্ছেন, কি বলবেন?
না না, ভোট করেই আসুক না, মানুষের রায় নিয়ে আসুক। মানুষের রায় নিয়ে আসতে তো অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। আপকে বার 400 পার বলেছিল, বাংলায় শুরু করেছিল 40 দিয়ে 35 দিয়ে কোথায় এসে থেমেছে। কটা এমপি ঠিকঠাক ওদের আছে ওরা নিজেরাই জানে না। মানুষের রায় নিয়ে আসতে হবে তো, সরকার তো এমনি এমনি হবে না। মানুষের রায় নিয়ে বিজেপি আসুক, সরকার করবে তারা।
ইতিমধ্যেই আমরা দেখছি যে বাংলাদেশে একটি ঘটনা ঘটেছে, তার পরিপ্রেক্ষিতে আমরা দেখছি উড়িষ্যায় যারা বাঙালি পরিযায়ী শ্রমিক রয়েছে, মুসলিম সম্প্রদায়ের মানুষ রয়েছে, হিন্দু সম্প্রদায়ের মানুষ, এই বাঙালিদেরকে বিভিন্নভাবে হেনস্থা করছে, তাদেরকে মারছে।
না না, বিজেপির একটা অভ্যাস আছে, বিজেপির অভ্যাস আছে বাঙালি মানেই বাংলাদেশ বলে দেওয়া। কৈলাস বিজয়বর্গীয় বলেছিল যে সে চিড়ে খাচ্ছে বলে, বাঙালি দই চিড়ে খাচ্ছে বলে সে বাংলাদেশি, তাকে তাড়িয়ে দিয়েছে। এই অভ্যেস এদের আছে। আমরা এটা লড়ছি, আমরা ডিফেন্ড করছি, কিন্তু আমাদের এখানে প্রচুর উড়িয়া ভাইরা কাজ করে, বিহারি ভাইরা কাজ করে, তারা বাংলায় সুখে শান্তিতে বাস করে এবং আগামী দিনও করবে যতদিন মমতা বন্দ্যোপাধ্যায় সরকার আছে।
সারা ভারতবর্ষে সবাই ভারতবর্ষের নাগরিক, সব প্রত্যেক রাজ্যে গিয়ে কাজ করে খেতে পারবে।
হ্যাঁ,
আমরা এর আগে দেখেছিলাম গুজরাট এরকম হয়েছিল।
এটা বিজেপির একটা হ্যাবিট, বিজেপির একটা হ্যাবিট যে বাংলায় কথা বললে দেখলে ওরা বাংলাদেশি দাগিয়ে দেয়। তার মূল কারণ হচ্ছে আসামের ক্ষেত্রেও তাই হচ্ছে, মিজোরামের ক্ষেত্রেও তাই হচ্ছে। এদের একটা বাঙালি বিদ্বেষী একটা অ্যাটিটিউড আছে, এটাই এরা করছে।
আমরা পশ্চিমবাংলায় বসবাস করি, আমরা পশ্চিমবাংলায় থাকি। এই পশ্চিমবাংলায় সর্বধর্মের মানুষ এবং সর্বভাষার মানুষ বসবাস করে, আমাদের কোনো রকম কোনো মতনৈক্য হয় না। এই যে গুজরাট বলুন, উড়িষ্যা বলুন এবং বিশেষ করে উত্তরপ্রদেশেও এই সমস্যাগুলো হয় কেন? কি মনে হয়?
না না, উড়িষ্যাতে একদিন সমস্যা ছিল না, আজকে বিজেপি গভর্নমেন্ট এসছে বলে সমস্যাটা হচ্ছে। আসামে সমস্যা কবে হলো? আবার নতুন করে বিজেপি গভর্নমেন্ট এলো বলে। বিজেপির এই অ্যাটিটিউডটা আছে, এটা এন্টায়ারলি দোষ হচ্ছে বিজেপির।